আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুনান ইবনে মাজাহ শরীফের হাদিস, হাদিস 2123, হযরত আবি হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানত আদম সন্তানকে তার জন্য নির্ধারিত বস্তুর অতিরিক্ত কিছু দেয় না। তবে অনেক সময় তাকদির বিলম্বিত হয় এবং অবসরে কৃপণ লোক থেকে কিছু সম্পদ বের করে আনা হয়, আর তখন তার জন্য বিষয়টি সহজ হয়ে যায়, যা আগে সহজ ছিল না। অথচ আল্লাহ তো বলেছেন, তুমি খরচ করো, আমি তোমার উপর খরচ করব। সুনান ইবনে মাজাহ ব্যাখ্যা। এখানে নবী কী বলেছেন যে মনি আদম সন্তানের মানত করে সে তকদিরে বেশি কিছু বয়ে আনবে না, ভালো কিছু বয়ে আনবে না, বা অতিরিক্ত কিছু দেবে না। সে প্রতিমার সঙ্গে মানত করুক বা কোনো খাম্বা, কোনো গাছ, কোনো পীর মাজারে বা কারোর কাছে যদি মানত করে, এগুলো তো অবশ্যই শিরিক এবং হারাম। তো এতে তার বনি আদমের কোনো ভালো কিছু বয়ে আনবে না এবং বেশি কিছু দেবে না। অনেক সময় তকদির বিলম্বিত হয় লেখার বিষয়, যেমন সেই তাড়াহুড়ো করে বসে আর তার দরুন কৃপণ ধনীদের কাছ থেকে কিছুটা ধন সিজ করে নেওয়া, বের করে নেয়। সে মানত করে বসে, এখানে এত টাকা দেবো, এখানে এত দেবো, এখানে এই দেবো, এখানে তেই দেবো, এই ইত্যাদি করে সে কৃপণ ধনী সে দান করে মানতের যা করেছিল, কিন্তু সে যে এইগুলো দান করছে মানতের দান, যেহেতু সে কৃপণ ধনী, এই ওসিলায় আল্লাহ তার কাছে ধনটা বের করে নিচ্ছে। যেহেতু কৃপণ, সে দান সাদকা খায়রাত করে না, এই ওসিলায় আল্লাহ তার কাছ থেকে এই পয়সাগুলো বের করে নিচ্ছে। অবশ্যই অবশ্যই মনে রাখা উচিত। দেখুন, অবশ্যই আপনার তাকদির আল কাদির খৈর আশ-শাররি মিন আল্লাহ তাআলা, তাকদিরে ভালো বা মন্দ সব আল্লাহর পক্ষ থেকে আসে। অবশ্যই মানতে আপনার তকদিরের পরিবর্তন ঘটবে না, খারাপ হবে না, ভালো হবে না, মন্দ ঘটবে না, ভালো আসবে না, ভালো ঘটবে না, খারাপ আসবে না। একমাত্র খারাপ ভালো হটানোর বা ভালো দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ। তার জন্যে অবশ্যই অবশ্যই আপনাকে ভালো কাজ করতে হবে, চেষ্টা চরিত্র করতে হবে, জ্ঞান অর্জন করতে হবে, মেহনত করতে হবে।